ভুল বোঝা নিয়ে একটু কথা বলি। বিশ্ববিখ্যাত দার্শনিক কবি, আপনারা অনেকেই তাকে চেনেন, উনি হচ্ছেন আলেকজান্ডার সেলকার্ক। উনি একসময় ভুল বুঝে মনুষ্যত্বের পাশে থাকবেন না, অর্থাৎ মানুষের পাশে থাকবেন না। তার কারণ হচ্ছে মানুষ মিথ্যে কথা বলে, ওয়াদা দিয়ে ওয়াদা খেলাপ করে এবং খুব চতুরতার আশ্রয় নেয় অযথা। তারপর উনি একটা সিদ্ধান্ত নিলেন যে না, আমি মানুষের সাথে আর থাকবো না, আমি পশু পাখি পাখির সাথে থাকবো। এই পশু পাখির সাথে থাকবার জন্যে উনি জঙ্গলে চলে গেলেন। তারপরে জঙ্গলে গেলেন, একটি রাত কাটলেন। কাটানোর পরে উনি আবার ফিরে আসলেন। ফিরে আসার পর এত বড় একজন দার্শনিক কবি, বুঝতেই তো পারছেন, সাংবাদিক মহোদয়গণ ওনার পিছনে একেবারে পিঁপড়ার মতো ঝাঁপিয়ে পড়লেন। ওনাকে জিজ্ঞাসা করলেন যে কবিজি, আপনি হঠাৎ করে কেন আমাদের ছেড়ে চলে গেলেন, আবার এক রাত্রি পরে ফেরতই বা আসলেন কেন? উনি তখন খুব মানে কষ্টে বললেন যে আছে, একটি বিষয় আছে যেটি আমি বুঝতে পারিনি। সাংবাদিকরা বলে, বলুন না, আমরা একটু শুনি, ভালো লাগবে। আপনার কি ওখানে ভালো লাগেনি? আপনি কি মানুষের চেয়ে বেশি কিছু ওখানে পাননি? উনি তখন বললেন, হ্যাঁ, তা অবশ্যই ঠিক, আমি ভুল বলবো না। There I was monarch of all, but I am afraid when the birds cry. সাংবাদিকরা তখন বলল যে কবিজি, পাখি তো কাঁদে না, পাখি গান গায়। উনি বলল যে দেখো, ওই রাত্রিতে আমার কাছে পাখির গানটাকেই কান্না মনে হয়েছে। এই কথাটি বলবার একটু উদ্দেশ্য আছে আমার। সেটি হলো, আমাদের সমাজে অনেকেই আছেন, ওনার জায়গাটা ছোট, ওনার টেবিলটা ছোট, কিন্তু ওনার টেবিলের চেয়ে আরও বড় বড় অনেক টেবিলের লোক আছেন যাদেরকে উনি অবলীলায় অসম্মান করছেন, তাদেরকে আর চোখে দেখছেন, এবং উনি ওনার যে টেবিল, টেবিলের চেয়ে বেশি ক্ষমতা দেখাচ্ছেন। ঠিক আলেকজান্ডার সেলকার্কের মতো আমার বলতে ইচ্ছে হচ্ছে, দেখুন মহোদয়, আপনাকে আপনিও কিন্তু একটা সময় টেবিলটা ছেড়ে চলে আসতে হবে। কথাটি একটু মাথায় রাখবেন। ধন্যবাদ।